বিপ্লবকে অন্যদিকে কেউ ডাইভার্ট করার চেষ্টা করবেন না। এই বিপ্লব ছিল শিরক এবং তাওহীদের মধ্যে পার্থক্য তৈরিকারী বিপ্লব। এ বিপ্লব ছিল হক এবং বাতিলের মধ্যকার পার্থক্য রচনাকারী বিপ্লব। এ বিপ্লব ছিল বাংলার মাটি থেকে হাজার বছরের জঞ্জাল পরিষ্কার করার বিপ্লব। এ বিপ্লব ছিল মীর নেসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাইহির ঔরসের বিপ্লব। এ বিপ্লব ছিল হাজী শরীয়তুল্লাহর বিপ্লব। এ বিপ্লব ছিল কাসেম নানুতুবির বিপ্লব। এ বিপ্লব ছিল শাইখুল হিন্দের বিপ্লব। এ বিপ্লব ছিল হোসেন আহমদ মাদানীর বিপ্লব। এ বিপ্লব ছিল শব্বির আহমদ ওসমানের বিপ্লব। এ বিপ্লব ছিল জফর আহমদ ওসমানের বিপ্লব। এ বিপ্লব ছিল শামসুল হক ফরিদপুরের বিপ্লব। এ বিপ্লব ছিল খতিবে আজমের বিপ্লব। এ বিপ্লব ছিল মুফতি ফয়জুল্লাহর বিপ্লব। এ বিপ্লব মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বিপ্লব। এ বিপ্লব ছিল শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের বিপ্লব। এ বিপ্লব ছিল মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির বিপ্লব। এ বিপ্লব ছিল আল্লামা শাহ আহমদ শফির বিপ্লব। এ বিপ্লব ছিল কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিপ্লব। এ বিপ্লব ছিল ইসলামের বিপ্লব। এ বিপ্লব ছিল আগামী দিনে এই জমিনে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব তৈরি করার বিপ্লব।